জয় রাধা গোবিন্দ জয় জয় শ্রী রাধা গোবিন্দ জয়
জয় রাধা গোবিন্দ জয়, জয় শ্রী রাধা গোবিন্দ জয়,
জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয়
জয় রাধা গোবিন্দ জয়, জয় শ্রী রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয়, জয় শ্রী রাধা গোবিন্দ জয়।
জয় রাধা। তাই এই কথাটি যখন ভদ্রা এসে চন্দ্রাবলীকে বলছে, চন্দ্রা আজ নিশীতে তোর কুঞ্জ হতে না ওই রাধারানীর কুঞ্জে যাবে ওই মধুসূদন, অর্থাৎ তোর বধূকে তুই তো ভালোবাসিস বলি, যদি একটা দিনের জন্য, একটা রজনীর জন্য যদি আমি ভগবান শ্রীকৃষ্ণকে পেতাম, আমি তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতাম, তাকে সেবা দিতাম। এই সুযোগ যদি পারিস আজকে তোর শ্যামকে আটকে রাখবি, রাধারানীর কুঞ্জে যেতে দিবি না। এই বলে কি করেছে, চন্দ্রাবলী আর ভদ্রা দাঁড়িয়ে আছে, আর ভগবান শ্রীকৃষ্ণ আবার যখন রাধারানীর কুঞ্জে যাবে, হঠাৎ চরণের নপুরকে বলছে, ওরে নপুর, ওই চন্দ্রাবলীর কুঞ্জ মাঝে যেন বাজিস না, যদি বাজিস তাহলে রাধারানীর কুঞ্জে আর যাওয়া যাবে না। কিন্তু নপুর তো শোনে না। নপুর তখন কি করেছেন, চন্দ্রাবলীর কুঞ্জ মাঝে গিয়ে নপুরটি বাজতে শুরু করেছেন। কেমন ভাবে তাই বলছে, এবারে রুনু ঝুনু রুনু বলে বাজিল নপুর, এবারে রুনু ঝুনু রুনু বলে বাজিল নপুর,
বলে বাজিল
এবারে রুনু ঝুনু রুনু বলে বাজিল নপুর,
বলে বাজিল
নপুর বেজেছে,
পুর বেজেছে,
নপুর বেজেছে, জয় রাধে শ্রী রাধে বলে নপুর বেজেছে,
পুর বেজেছে, জয় রাধে শ্রী রাধে বলে নপুর বেজেছে,
আবার জয় রাধে শ্রী বলে নপুর বেজেছে, বলি নপুর বেজেছে, জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরি হরি বল।
জয় রাধে শ্রী রাধে বলে বলে জয় রাধে শ্রী রাধে বলে নপুর বেজেছে।
তাই নপুর যখনই বেজেছে।
চন্দ্রাবলী তখন জানতে পারলেন তার বধূ তার কুঞ্জে হতে রাধারানীর কুঞ্জে যায়, তাই না দেখি। তখন চন্দ্রাবলী বললেন, সেই শ্যামকে জড়িয়ে ধরে বলছে, শ্যাম আজ যখন তোমায় পেয়েছি আজকে তোমায় ছাড়বো না, আজ আমার আমার কুঞ্জ মাঝে নিয়ে যাব। বলে আজকের মতো ছেড়ে দাও, অন্য একদিন তোমার কুঞ্জে আসবো। বললে না, আজকে যখন পেয়েছি আর ছাড়বো না। তাই না দেখে বললে না, আজ যখন পেয়েছি আজ তো তোমায় ছাড়বো না। বধূ তুমি প্রতিদিন চলে যাও রাধারানীর কুঞ্জে, আমি যে তোমায় ভালোবাসি আমার কাছে আসো না। তুমি এই পথে নীতি কর গতা গতি নপুরের ধ্বনি শুনি। তুমি
এই পথে নীতি করগোতা গতি নপুরের ধ্বনি শোনে।
তুমি এই পথে নীতি কর গতা গতি নপুরের ধ্বনি শুনি।
এই পথে নীতি করগোতা গতি নপুরের ধ্বনি শোনে।
কর রাধা সনে মা আমাকে নৈরাজ, রাধা
সনে মা তোমাকে নইলা,
বলি বধূ হে, ও বধূ আমার, বলো রাধা সনে মা আমাকে নৈরাজ, আমি বলছি একাকিনী, আমি বলছি একাকিনী। বড় রাধা
সনে মা আমারে নইলা, আমি বলছি একাকিনী, আমি বলছি একাকিনী।
বলে আজ তোমারে ছাড়বো না,
আজ তোমাকে ছাড়ব না হে,
আজ তোমারে ছাড়বো না গো,
আজ তোমাকে ছাড়ব না হে,
বহু পর পেয়েছি, আজ তোমাকে ছাড়বো না গো,
বহুদিনের পরে পেয়েছি আজ তোমায় ছাড়ো।
আজ তোমায় ছাড়বো না, বহুদিনের পরে পেয়েছি। এই বলে ভাত রাখে, বলে ভত্তা ধরতো হাতটা, হাতটা ধরে দুজনে দুটো হাত ধরে নিয়ে চলে গেল চন্দ্রাবলীর কুঞ্জ। চন্দ্রাবলী প্রভুর সেবার কিছু জানে না, আর রাধারানীর সেবা যে বধূকে কত ভালোবাসে, শয্যা নির্মাণ করেছে ফুল দিয়ে, তাতে নিজে একবার শয়ন করলেন। কারণ যদি ফুলের কাঁটা থাকে, সেই কাঁটা যদি আমার বধূর কমল অঙ্গে আঘাত লাগে সইতে পারবে। আর এদিকে চন্দ্রাবলী আবার কি করেছেন, সেবার কিছু জানে না, সারা নিশি সেবা করছেন নীল বসন, অর্থাৎ চন্দ্রাবলীর নীল বসনটা আবার ভগবান শ্রীকৃষ্ণকে পরিয়ে, আর চন্দ্রাবলীর কাপড়টা ভগবান শ্রীকৃষ্ণ পরেছে। এইভাবে সারা নিশি চন্দ্রাবলীর সাথে সেবায় মগ্ন হলেন। হঠাৎ প্রভাত হল। সেই প্রভাতকালীন ভগবান ভয়ে ভীতা হয়ে বলে, আমি রাধারানীর কুঞ্জে যাব বললাম, এখানে তো বাধা পড়ে গেলাম চন্দ্রাবলীর কাছে, এদিকে রাধারানী আমার কি করছে জানি না। আর এদিকে রাধারানী আমার কি করলেন, রাধারানী সারা নিশি জেগে জেগে নয়নে জলে বুক ভাসাই কেঁদে বলে, ওরে ললিতারি,
ওরে ললিতা রে
আমি যার জন্য এই শয্যা নির্মাণ করিলাম,
করিলাম
যে ফুল আমার সেই বধূর সেবায় লাগলো না, সেই মালা আমি কি করবো জানিস? কি করবি? ললিতা বিশাখাকে বলছে, এই মালা আমি ওই যমুনার জলে ভাসাইয়ে দেব,
যমুনার জলে ভাসায় দেব,
যমুনার জলে ভাসাইয়ে দেব,
যমুনার জলে ভাসায় দেব।
যে মালা কৃষ্ণ সেবা হলো না, সে মালা কি বা হবে, যমুনার জলে ভাসাইয়ে দেব,
যে মালা কৃষ্ণের কাজে লাগে না, সে মালায় আমি ভাসায় দেব।
ওই যমুনার জলে ভাসাই দেব,
যমুনার জলে ভাসিয়ে দেব।
ওই যমুনার জলে এই মালা আমি ভাসাই দেব। যেই না যমুনায় ভাসাতে গেল, যমুনা তখন বলছে, রাধে, যে মালা তোর তোর বধূর সেবায় লাগলো না, ভগবান শ্রীকৃষ্ণের সেবায় লাগলো না, সেই মালা আমি কেমন করে বহন করব? তাই না দেখে যমুনার জল শুকাইয়ে গেল। তখন যমুনা বলছে, ও মালায় আমি, ও মালায় আমি নেব না, নেব না,
না নেব না,
নেব না, নেব না,
ও মালায় আমি নেব না নেব না,
কৃষ্ণ সেবায় লাগেনি মালা, নেব না, নেব না।
কৃষ্ণ সেবায় লাগেনি মালা নেব না নেব না।
যে মালা কৃষ্ণ সেবায় লাগেনি সেই মালা আমি কেমন করে বহন করব? তাই না দেখে যমুনার জল শুকাইয়ে গেল। এবার সেই রাধারানী ললিতাকে বিশাখাকে বলছে, ওরে ললিতা, ওরে বিশাখা, আজ যার জন্য এমন দুর্দশা, বধূ আসবে বলে আমার বধূ তো আসিল না। তবে আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম, কি জানিস, আজ হতে ওই আমার বধূর মুখমণ্ডল দর্শন করব। তাই মান গরবি মান করে বসে রইলেন রাধারানী। বললে আমি এই মানে বসলাম, আজ থেকে ওই ভগবান শ্রীকৃষ্ণের মুখমণ্ডল দর্শন করব। আর দিকে ললিতা বিশাখা বলছে, ও রাধে, তুই তো বলছিস বধূ মুখমণ্ডল দর্শন করবি কেন? না বধূ হচ্ছে কালো, ওই কালো বদন আমি হেরব না। বললে বধূর কালো বদন হেরবি না? বললে না। বললে যদি কালো কোনো জিনিস না দেখিস তাহলে যমুনার জল কালো, তামাল গাছ কালো, এগুলোর কি হবে? তোর নয়নের তারা কালো, মাথার চুল কালো, এগুলো কি করবি রাধে? তখন রাধারানী বলছে, আমি কি করবো জানিস, আমার মাথার চুল তো কালো, তবে শোন, আমি একে সমুরাব যমুনা না যাইব, ঘুচাব নয়নের তারা।
আমি একে তবু রাম যমুনা
আমি একে সমুরাব যমুনা না যাইব, ঘুচাব নয়ন তারা।
ঘুচাবো নয়ন তারা, আমি একে সমুরাবো যমুনা না যাইব, ঘুচাবো নয়ন।
একে সমুরাবো ঘুচাবো নয়ন তারা।
আমি কানা হয়ে বসে থাকবো,
কানা হয়ে বসে থাকবো,
কানা হয়ে বসে থাকবো।
কানা হয়ে বসে থাকবো,
আমার কানাই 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 ভালো, কানা হয়ে বসে থাকবো কানাই।
কানাই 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 হবো, কানা হয়ে বসে রবো।
আমি এই যে চুল দেখতে পাচ্ছি মাথার, কেশ মুড়াবো, যমুনা না যাইব, আর মাথার কাটা দিয়ে কি করবো জানিস? আমার নয়নের তারা ঘুচে ঘুচে কানা। আমার কানাই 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 ভালো, তবু আমার কানাই ভালো। এই বলে কি করেছে? এদিকে ভগবান শ্রীকৃষ্ণ ভয়ে ভীতা হয়ে চন্দ্রাবলীর কুঞ্জ হতে চলেছেন কোথায়? না রাধারানীর কুঞ্জে। কোন সময়? সকাল হয়ে গেছে বাবা, সেই সময়। তাই পদকর্তা বলছেন কি, ওগো চন্দ্রাবলীর সনে কুসুম শয়নে সুখেতে ছিলেন চন্দ্রাবলীর সনে কুসুম শয়নে সুখেতে ছিলেন। জয় রাধা গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ।
তাই কি করেছেন ভগবান শ্রীকৃষ্ণ আজ আমার ভয়ে ভীতা হয়ে চন্দ্রাবলীর কুঞ্জ হতে রাধারানীর কুঞ্জে চলেছেন। তাই কি বলছে? ওগো চন্দ্রাবলী শোনে, ওগো চন্দ্রাবলীর শোনে, স্বপনে শয়নে সুখেতে ছিলেন।
ওগো চন্দ্রাবলী সনে সুখেতে সফলে সুখেতে ছিলেন।
আবার প্রভাতে উঠিয়া ভয়ে ভীত হইয়া আইল রাধার ঠাম, আইল রাধার ঠাম।
প্রভাতে উঠিয়া ভয়ে ভীত হইয়া প্রভাতে আইল।
আজ প্রভাতে উঠিয়া ভয়ে ভীত হইয়া আইল রাধার ঠাম। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যখনই রাধারানীর কুঞ্জে আসবে, ওইখানে ছিল ললিতা আর বিশাখা। ললিতা হঠাৎ দেখছে একটা ডমি কিশোর এই পথ ধরে যায়, গিয়ে দেখি তো ওটাকে। ললিতা ধীরে ধীরে গিয়ে দেখছেন নাকি না ভগবান শ্রীকৃষ্ণ চুপি চুপি ভয়ে ভীতা হয়ে না রাধারানীর কুঞ্জে যাওয়ার জন্য যখন যাচ্ছে, এমত সময় তখন চন্দ্র তখন ললিতা বলছে, ও বধূ, বধূ শোনো শোনো শোনো, তোমার তো আসার কথা ছিল রজনীতে, রজনী পোহায়ে গেল, এই সকালবেলা এসে কি হলো? যাই হোক, এসেছে খুব ভালো হয়েছে। তাই বলছে, আরে ভালো হইল আরে বধূ আসিলে সকালে,
সকালে
আরে ভালো হইল আর বধূ আসিলে সকালে,
ভালো হলো আর বধূ আসিলে সকালে।
প্রভাতে দেখিলাম মুখ দিন যাবে ভালো।
প্রভাতে দেখিলে মুখ দিনই যাবে ভালে।
আবার প্রভাতে দেখিলাম মুখ দিন যাবে ভালো।
প্রভাতে দেখিলে মুখ দিন যাবে ভালে।
আমার দিন ভালো যাবে রে,
দিন ভালো যাবে রে,
দিন ভালো যাবে রে।
দিন ভালো যাবে রে।
আরে প্রভাতে দেখিলাম মুখ দিন ভালো যাবে রে।
প্রভাতে দেখিলে মুখ দিন যাবে ভালো রে।
রামাগো, যদি সকালবেলা কোনো বৈষ্ণবকে দেখে, সেই বৈষ্ণবকে দেখলে বাবা তার দিনটা ভালো। তবে যেমন তেমন বৈষ্ণব নয়, সেই ভগবান শ্রীকৃষ্ণ মুখমণ্ডলটি দর্শন করেছে ললিতা। ললিতা দর্শন করে বলছে, প্রভু ভালো হইল, আরে বধূ ভালো হইল আসিলে সকালে, প্রভাতে দেখিলাম মুখ আমার দিন যাবে ভালো। সেই বধূকে দর্শন যেই করছে, হঠাৎ দেখতে দেখতে তার মুখমণ্ডলটি দর্শন করে বলছে, বধূ তোমার মুখটা রুগ্ন শুকনো কেন? তোমার মুখে যেন কোনো হাসি খুশি নাই, কি হয়েছে আমায় খুলে বলো। বলছে, আমার কি হয়েছে জানো? আমার কাল রাতের বেলা মদন জ্বর হয়েছিল। মদন জ্বর হয়েছিল, আহারে, ওই জন্য আমি আসতে পারিনি। তখন বলছে, আচ্ছা ঠিক আছে, মদন জ্বর হয়েছে ওই জন্য তুমি আসতে পারো। আচ্ছা বধূ, সে নাই বুঝলাম, আর তোমার শরীরে এত আঁচড়ের দাগ কেন? বলে, নকলির ঘাতে ক্ষত বক্ষিত দেওয়াল কোন নারী, নকলির ঘাতে, আরে নকলির ঘাতে ক্ষত বক্ষিত দেওয়াল কোন নারী, নকলির ঘাতে
গাছে ক্ষত বক্ষিত কোন কোন নারী।
তোমায় নখের আঁচড় কে দিয়েছে,
লোকের আচর কে দিয়েছে,
তোমায় নখের আঁচড় কে দিয়েছে?
লোকের আচর কে দিয়েছে।
শ্যাম, তোমার সর্বাঙ্গে এত আঁচড়ের দাগ কেন? কোন নারী এই নখের দাগ আঁচড় দিয়েছে? বলে না না, কোন রমণী আঁচড় দেয়নি। আসলে কি হয়েছে জানো, ওই রাধারানীর কাছে যখন আসবো, হঠাৎ আস্তে আস্তে আমি বনে চলে গিয়েছিলাম, ওই বনে কাঁটা লেগেছে। কেমন ভগবান দেখো মিথ্যা বলছেন, চন্দ্রাবলী কুঞ্জ হতে আসলো, এখন বলছে আমি বনে চলে গিয়েছিলাম, ওই জন্য আমার কাঁটা লেগেছে। বলে সে নাই বুঝলাম, তুমি তো চন্দন পরো, তাহলে চন্দন না পরে আজকে সিঁদুর পরেছো কেন? বলে নীল উৎফল নীল উৎফল শ্রীমুখ মণ্ডল ঝামর কায় ভেল। নীল উৎফল শ্রীমুখ মণ্ডল ঝামর কায় ভেল।
শ্রীমুখ মণ্ডল শ্রীমুখ উৎপল শ্রীমুখায়
আর নীল উৎফল শ্রীমুখ মণ্ডল ঝামর কায় ভেল।
শ্রীমুখ মণ্ডল শ্রীমুখ মণ্ডল শ্যামর যায় ভেল।
তোমার মুখমণ্ডলে সিঁদুরের চিহ্ন কেন, এত সিঁদুর? বলে এই সিঁদুর। তখন মনে মনে চিন্তা করছে, আমি তো চন্দ্রাবলীর কুঞ্জ ছিল, তা সিঁদুর লেগে গিয়েছি, কি করা যায়? এবার মিথ্যা বলছেন কেমন দেখুন কি হয়েছে না, মামনি আমায় বললো চলো বাবা বাবা একবার গিরি পর্বতে যাই। মায়ের আঁচল ধরে গুটি গুটি পায়ে সেই গিরি পর্বতে গিয়েছিলাম, ওই পান্ডাটা আমার কপালে সিঁদুর লাগিয়ে দিয়েছিল, এই সিঁদুরগুলো সারা শরীরে লেগে গিয়েছে। বললো আচ্ছা আচ্ছা, সে নয় বুঝলাম। আচ্ছা প্রভু, তুমি তো পীত বসন পরে আজকে নীল শাড়িটা কেন পরেছো? বলে এই নীল শাড়িটা কেন পরেছি? তাই তো ভগবান চিন্তা করছে, আমি তো এই শাড়ি পরি না, কোথা থেকে এলো? তখন বলছি আসলে কি হয়েছে চতুরের শিরোমণি, এবার কেমন বলছে দেখবে, আমার দাদা বলাই আর আমি দুই দাদা ভাই একটা খাটিয়ার মধ্যে শয়ন করি। ওই রাধারানীর কাছে আসবো বলে তাড়াতাড়ি করে ওই দাদার শাড়িটা পরে। বললো এটা দাদার শাড়ি? বললে হ্যাঁ। এবার ভালো করে দেখছেন, দেখতে দেখতে দেখছেন কি না পারে লেখা আছে চন্দ্রাবলী। বলছে শ্যাম শ্যাম, এই যে পাহাড়ে নামটা দেখে বলছেন দাদার শাড়ি না দিদির শাড়ি,
দাদা সারি না দিদির সারি,
দাদার শাড়ি না দিদির শাড়ি,
দাদা সারি না দিদির সারি,
মনের কথা খুলে বলো দাদার শাড়ি।
মনের কথা খুলে বলো, দাদার শাড়ি না দিদির শাড়ি?
হ্যাঁ, বলাই দাদা কি চন্দ্রাবলী,
বলাই দাদা কি চন্দ্রাবলী,
বলাই দাদা কি চন্দ্রাবলী,
বলাই দাদা কি চন্দ্রাবলী।
পারেতে নাম লেখা আছে, বলাই দাদা কি চন্দ্রাবলী।
পারেতে নাম লেখা আছে, বলাই দাদা কি চন্দ্রাবলী।
বলি দাদার শাড়ি না দিদির শাড়ি, বলাই দাদা কি চন্দ্রাবলী।
দাদার শাড়ি না দিদির শাড়ি, বলাই দাদা কি চন্দ্রাবলী।
পারেতে নাম লেখা আছে চন্দ্রাবলী, আর বললেই হবে এটা দাদার শাড়ি। ভগবান শ্রীকৃষ্ণ যখন ধরা পড়ে গেলেন, ধরা দিলেন ভক্ত মাঝে, বলে ঠিক আছে, ভুল তো হয়েছে, আর ভুল কোনোদিন হবে না, এবার কয়ের মতো ওই রাধারানীকে ক্ষমা করে দিতে। বলে আমি বলার কি, তুমি যখন তার কাছে অন্যায় করেছো, তুমি তার কাছে ক্ষমা চাও, তুমি যাও তার কাছে, আমি বলতে পারবো। এবার ভয়ে ভীতা হয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমার সেই রাধারানীর কাছে যখনই গেল, রাধারানী তখন কি করলেন, মানগর অভিমান করে বসে আছে। তখন বলছে, রাধে একটা বার তুমি ঘুরে একবার দেখো, আমার একটা বার দেখো। তখন রাধারানী বলে, ললিতা
ললিতা রে
আমি তো তোরে বলেছিলাম আজ থেকে আর কালো বদন হেরব নারী,
হেরো রে।
তুই ওকে আজ চলে যেতে বল, আমি ওর মুখ দর্শন করতে চাই না। আমার সারা নিশি কেটে গেল, বধূ তো আসলো না, তুই চলে যেতে বল, তুই চলে যেতে বল। এই কথা শুনে তখন ভগবান আবার কি করলেন, মাতার ধরা চোরা যা কিছু ছিল সর্বস্ব খুলে রাধারানীর চরণ তলে দিয়ে বললেন, রাধে এবার করের মতো আমার ক্ষমা করে দাও, এ ভুল আর হবে না।